আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি এখন চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন মনের দরজা চ্যানেলের রুনাদি। রুনাদিকে অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে যে আমি চলি সম্মুখ পানে। খুব সুন্দর একটা বিষয় আর মন ছুঁয়ে যাওয়ার মতো একটা বিষয়। এটা নিয়ে বলতে গেলে না, প্রথমেই যেটা মজা মানে যেটা মনে ভাবনাটা জাগে সেটা হচ্ছে গতিময় জীবন। যতই যাই করে নিই না কেন আমরা কিন্তু অতীতে রিভার্স হতে পারবো না। আমরা বর্তমানে থাকতে পারবো, ভবিষ্যতের দিকে এগাতে পারবো। তো অতীতে যা কিছু ঘটে গেছে, যা কিছু হয়ে গেছে, সেই অতীতটা গতকালও হতে পারে, গত 10 বছর, বিগত 10 বছর আগেকারও হতে পারে, বিগত 30 বছর আগেকারও হতে পারে, বা গত জন্ম হতে পারে। তো সেই অতীতে কিন্তু আমি কখনোই পৌঁছে গিয়ে, একমাত্র যতদিন না টাইম মেশিন আবিষ্কার হচ্ছে, আমি কিন্তু আমার অতীতটাকে ঠিক করতে পারবো না। আর আমাদের বেশিরভাগ মানুষেরই, বেশিরভাগ মানে 99.9% মানুষেরই কিন্তু অতীত নিয়ে একটা অনুশোচনা থাকে। এই সাবজেক্টটা নিয়ে কেন পড়াশোনা করলাম না, বা কিছুদিন বাদে বিয়ে হলে ভালো হতো, বা এই চাকরিটা চুজ না করে কেন অন্য চাকরি চুজ করলাম, এরকম এরকম হাজারো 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 সমস্যা মানুষের জীবনে থাকে। আর আমারও আছে, সবারই আছে, সবারই। বললাম 99.9% মানুষের। কিন্তু এখন আমি আমার ভাবনা চিন্তাটাকে একটু তার গতিধারাটা পাল্টেছে। আমি এই আফসোস করে মানে সেই বিগ্রাজটা নিয়ে আমি সামনে এগাতে চাই না। আমি সামনে এগাতে চাই একমাত্র আমার ভবিষ্যৎ পরিকল্পনাকে নিয়ে। অতীতে যা কিছু ঘটে গেছে অবশ্যই অতীত থেকে আমরা শিক্ষা নেব। তাহলে ইতিহাস পড়ার মানে কি? ইতিহাস কেন সিলেবাসে থাকে? অনেকেই ভাবেন যে ইতিহাসটা তুলে দিলেই ভালো হয় সিলেবাস থেকে। কিছুদিন আগে আমাদের একটা টপিকও ছিল, কেন পড়ি আমরা? শিক্ষা নেওয়ার জন্য। এটা একটা লার্নিং। যা কিছু হয়ে গেছে, যা কিছু ফেলে এসেছি, সব কিছু দূর করে দিলেও আমাদের যেটা রাখতে হবে মনের মধ্যে সেটা হচ্ছে সেটা যে ভুলটা আমি করেছি, বা সবসময় ভুল কেন, হয়তো কোনো সঠিক ডিসিশনও নিয়েছি, তো সামনে পরবর্তী সময়ে ঠিক ওই ধরনের পরিস্থিতি আবার যদি আমার সামনে আসে, তাহলে ওইটা মনে রেখে আমি যেন আবার সঠিক ডিসিশন নিতে পারি। ইতিহাস কিন্তু মানুষ এই জন্যই পড়ে যে এই লার্নিংটা, এই যে আমার শিক্ষাটা, এই শিক্ষাটা কিন্তু আমি ত্যাগ করতে পারবো না। এই শিক্ষাটা নিয়েই কিন্তু আমাকে সামনের পথ এগিয়ে যেতে হবে। আর ওই আমার কথা হচ্ছে হা হুতাশ না করে সামনে এগিয়ে চলো। যেইটুকু সময় বেঁচে আছে, হতে পারে আজকে আমার বয়স ৬০ বছর, ৭০ বছর, যতই বয়স হোক না কেন, আমি কিন্তু মানে অতীতকে আঁকড়ে ধরতে রাজি নই। হ্যাঁ, অতীতের থেকে যেটা নেওয়ার সেটা নিয়েই কিন্তু সামনে এগাতে রাজি। তো এটাই আমি চলি সম্মুখ পানে বলতে আমার মোদ্দা কথা এটাই মনে হলো যে আর শুধু আমার কেন, প্রত্যেকেরই সম্মুখ পানে চলা উচিত। হয়তো হতে পারে আমারই বেশ ১.৫-২ বছর আগে এই কথাটা মনে হতো বয়স বেড়ে যাচ্ছে, এটা আমি অনেকবার শেয়ার করেছি। যে আগে যেরকম আর্নিং ছিল এখন নেই, বা কি করব? আমার সিচুয়েশন কিন্তু পাল্টাইনি, শুধু আমি নিজেকে পাল্টানোর চেষ্টা করছি। সিচুয়েশন কিন্তু অনেক সময় এত একটা টাফ, কি বলবো, একটা ঘেরাটোপ বা কুয়াশা বা যাই বলুন না কেন, এরকম একটা টাফ কন্ডিশন বা কর্মা যাই থাকুক না কেন, সেটাই কিন্তু একেবারে ছিঁড়ে ফেলা সম্ভব না। সেটা কিন্তু আস্তে আস্তে প্রশমিত হয় বা আস্তে আস্তে কিন্তু খোলে। একেবারে কোনো কিছু করা পসিবল নয়। মিরাকল মানে কি বলবো, একদম একটা ম্যাজিক। হ্যাঁ, জীবনটা তো ম্যাজিক নয়, তো ম্যাজিক না হলে এটা পসিবল নয়। আর এটাও দেখতে হবে আমার জীবনে সেরকম সঞ্চিত কর্মা আছে কি না যে আমার জীবনে এরকম কিছু ম্যাজিক ঘটবে। তা আমি বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি, ম্যাজিক ঘটলেও ঘটতে পারে। যেহেতু আমি পজিটিভিটিতে থাকি, পজিটিভিটিতে বিশ্বাস করি, তো সুতরাং আমার ওই ঘেরাটোপ বা জাল বা কুয়াশা আস্তে আস্তে কিন্তু আমি সরাচ্ছি। আর কেউ এসে সরিয়ে দেবে না, এটা তোমাকে নিজেকেই করতে হবে। তো তোমার জীবনের যে টাফ সিচুয়েশন আছে বা চলছে, সেটাকে নিয়ে কান্নাকাটি, দুঃখে বসে থাকা, আর কি হবে, কেন হলো না, কিছু না থাকলেও দেখবে যখন তুমি এটা প্র্যাকটিস করবে না, সামনে চলাটা, এমনি এমনি একটা প্রশান্তি আসবে তোমার মনে। সে তোমার যেরমই সিচুয়েশান থাকুক না কেন। হয়তো অনেকে বলবে যে ক্যামেরার সামনে বসে হয়তো হ্যাশট্যাগ আমরা সকলেতে আমরা যারা কথা বলি হয়তো মানে এই কথাগুলো যে আমরা যে বলি না, এটা কিন্তু একটাও কি বলবো মিথ্যে কথা না, বা আমরা কিন্তু নিজের উপরে অ্যাপ্লাই না করে এই কথাগুলো বলি না, এগুলো কিন্তু এমনি এমনি আর কি সেলফ প্রুভেন, মানে অলরেডি আর কি প্রুভড, মানে তবেই কিন্তু ক্যামেরার সামনে ক্যামেরা খুলে বসে এতগুলো কথা বলার, এত বছর ধরে প্রায় প্রায় 2 বছর হয়ে গেল আমরা কথা বলছি হ্যাশট্যাগ আমরা সকলে, তাই তো এটা কি করে আমরা সাহস পাচ্ছি এরকম কথা বলার, শুধু আমি কেন, আমরা প্রত্যেকেই। তো এটাই আমাদের সাহস যোগায় যে এগুলো সত্যি সত্যি আমাদের জীবনে ফলপ্রসূ হয়েছে এই ফর্মুলাগুলো, তবেই আমরা সাহস পাচ্ছি। তো আমি এইটুকুই বলবো যে সামনে এগিয়ে যাওয়ার মানেই এটাই, অতীতকে ভুলে গিয়ে নয়, অতীত থেকে লার্নিং নিয়ে তুমি সামনের পথে এগিয়ে চলো। দেখবে জীবনটা অনেক সহজ হয়ে গেছে। খুব টাফ সিচুয়েশন একেবারে যায় না, সেই টাফ সিচুয়েশনের সাথে লড়াই করতে শিখবে, আস্তে আস্তে আলো ঢুকবে। যখন সূর্য ওঠে তখন কিন্তু একেবারে চকচকে রোদ্দুর উঠে যায় না, আস্তে আস্তে করে সূর্যের উদয় হয় কিন্তু। তো এইটাই মানে এইটুকুই আজকে আমার বলার ছিল। খুব ফাস্ট বলতে হচ্ছে, অনেক কাজ আছে। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।